আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নেক্সট ভিডিওতে সবাইকে স্বাগতম। এই তো এটা হলো ভাবির বড় ভাইয়ের বাসার দ্বিতীয় ব্লগ, ভিডিও ব্লগটা আর কি। আর এটা হলো আমরা প্রথমে বললাম ছাদে যাবো দেখাবো। এটা হলো ভাবির বড় ভাবির মানে বাগান, মুরগির খামার, তারপরে হলো কবুতরের খামার। এটা এই পাশে একদম নেট দিয়ে এই করেছে, খাবার টাবার দিচ্ছে ভাবি। এদিকে ওনারা সবাই ছবি তুলতেছিল আর বলতেছে তোমার তারাও এখানে একসাথে সবাই ছবি নিব আমরা। আর এই সুন্দর মানে এটা ছিল মানে সন্ধ্যা, কিন্তু ছয়টার ভিডিও। এত সুন্দর মানে সূর্য অস্ত যাচ্ছিল, মানে বাসা থেকে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, মানে সামনাসামনি আরো বেশি ভালো লাগছিল। তো ভাস্তিরা বলতেছে চলো ফুপি উপরে যাই, আমরা ছাদে গিয়ে দেখি, ছাদে গেলে আর বেশি ভালো লাগবে। আর এসে দেখি যে যে এই বাগানগুলো এত সুন্দর, এখানে বড় ভাইয়া গাছে পানি দিচ্ছে। আর ভাইয়া তো সময় পায় না প্রতিদিন, সপ্তাহে একদিন সময় পায়, তাও সময় পায় না, প্রতিদিনই তার কাজ। তো আজকে মানে এসে দেখে গাছের গোড়াগুলো একদম শুকায় গেছে, তো ভাইয়া এসে পানি দিচ্ছে গাছে, বড় ভাইয়া আর কি। আর হলো আমরা এখানে ছবি তুলতেছিলাম কোথায় কি, দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, আমরা মানুষ সবাই সুন্দর, কারো মন এক একজনের মন এক এক রকম এই আর কি। এইদিকে সবাই ছবি তুলতে ব্যস্ত, এত সুন্দর একটাই। ওরা কিন্তু ওরা মানে বলছে ফুপি আমরা কিন্তু ছাদে মানে একদমই আমাদের আসা পড়ে না, খুবই কম আমরা ছাদে আসি, এ তোমরা আসছো এই আসলাম। এভাবে কিন্তু কেউ ছাদে একা একা ঘোরাফেরা করে না। ওরা ওরা যখন যায় একসাথে সবাই যায়, একা একা কেউ ছাদে যায় না, যার জন্য গাছের গোড়াগুলো শুকায় গেছে কেউ আসা না আসার কারণে। ওই ভাবি মাঝে মধ্যে দেখা যায় চারতলা পর্যন্ত আসে, তার মুরগি খাবার খাবার দিয়ে চলে যায়, উপরে আর যায় না। তো কয়েকটা স্টেপ বাই স্টেপ তো এগুলি কাজ ধরে না, কাজ ধরবে আর কি। তো উপরে একদম ছাদ বাগান। আর এই গাছগুলো অনেক সুন্দর, এই ফুলটার নাম জানি না আমি, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে গাছটা। তো আমি ভাবছিলাম বড় ছোট ছোট কিন্তু পাওয়া যায়, আমার ছোটগুলি ভালো লাগে না, এই বড় বড় ফুল গাছগুলো বেশি ভালো লাগে। মানে এই গাছটাই ছোট আছে, আমার কাছে ভালো লাগে না, বড়গুলি ভালো লাগে। তো আমার তো নিজের বাসা না যে আমি এনে রাখবো, বারান্দায় রাখারও জায়গা নেই, তাহলে আমি বড় বড় গাছ এনে রাখতাম। আর এই গাছটা এত সুন্দর লাগছিল আমার কাছে, আমি শুধু শুধু জিজ্ঞেস করছিলাম হান্নাকে হাফসাকিরা কি গাছ, বলছে যে অকেজো গাছ। এখানে দেখেন এখানে লেমন গ্রাস পুরো জঙ্গল হয়ে আছে, পরিষ্কার করা মানে ছাদেও আসে না, পরিষ্কার করে না। তো আমি বলতেছিলাম এগুলো যদি পরিষ্কার না করেন আরো নোংরা হবে, আরো গাছ ছড়াবে। বলে মালি আছে এখানে, লোক আছে পরিষ্কার করার, পানি দেওয়ার, ও আসে না, ও আসলেই দিয়ে দিয়ে পরিষ্কার করে নেবো, সমস্যা নাই। তারা তো সময় নেই, সবাই স্কুল কলেজ দৌড়াদৌড়িতে ব্যস্ত থাকে, ছাদে আসার কারোর সময় নেই। তো এদিকে আমরা আসাতে তারা খুব আনন্দিত, তারা খুব এনজয় করছে, আমাদেরও ভালো লাগছে।
সবাই ছবি তুলতে ব্যস্ত। হাফসা এসে বলতেছে ফুপি আমি তোমার সাথে একা একা ছবি তুলবো। আমি বললাম ঠিক আছে তোলো, তুমি নিয়ে তুলো নাও, আমার কাছে মোবাইল টিপতে ভালো লাগছে না, অনেকগুলো ভিডিও করেছি অলরেডি। তো বললো আমার কাছে দাও। তো আমরা সবাই, ওইটা আমার মেজো বোন, এটা ভাস্তি। আর দেখেন সন্ধ্যার আকাশটা মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর। পরে আর কি সবাই ঘোরাফেরা করলাম, ওরা অনেক ছবি তুলেছে, আমরা পিকচার নিয়েছি অনেক ধরনের, সবাই মিলে সবগুলো শেয়ার করলাম না আজকে। তো এসে দেখি যে এখানে ভাস্তিরা সবাই ফল টল কেটে নাস্তা নাস্তা রেডি করে বসে আছে, সবাই ফল টল কেটে নিয়ে আসছে। তো আমরা এখানে এসে বসলাম। তো আমি বললাম খাও, এখানে ভাইয়াও নাস্তা নিয়ে আসছে বাইরে থেকে, বড় ভাইয়া নামাজ মানে সন্ধ্যার মাগরিবের নামাজ পড়ে নাস্তা নিয়ে আসছে, স্যান্ডউইচ নিয়ে আসছে, নুডলস। তো খেয়ে আমরা চলে যাব। এর মধ্যে দুপুর রাতে খাবার না খেয়ে আসতে দেবে না। রাতে একটু খেয়ে খেয়ে রুই মাছ ভুনা করেছিল, একটু খেয়ে তো ভর্তাও করেছিল নানা পদের, ভাস্তি আমার বড় ভাইয়ের মেয়ে আর কি ভর্তা করেছে। তো না খেয়ে আসতে দিবে না। তো আমাদের রাত আসতে আসতে রাত দশটা বেজে গেছিল। খাওয়া দাওয়া করে রাত দশটা বাজে বের হয়ে গিয়েছিলাম। আর ভাই বলতেছে যদি এখন যাও আটটা নটা বাজে অনেক জ্যাম পরে, দশটা পরে গেলে রাস্তা ফাঁকা পাবা, সময় কম লাগবে যেতে। তো এই জন্য চিন্তা করলাম দেখি আজকে, যে সবসময় তো আমরা আটটার মধ্যে বের হই কারণ জ্যামের কারণে, তো যেহেতু আজকে দশটার মধ্যে দশটা বাজে বের হবো, দেখবো যে কেমন জ্যামটা পড়ে। তো ভাবির কথাই ঠিক হয়েছিল, আসলে ঠিক হয়েছে, মানে ভাবি বলছে দশটা বাজে গেলে ভালো। তো আমরা ঠিক দশটা বাজে বের হয়েছিলাম, খাওয়া দাওয়া করে এসে দেখি যে রাস্তা ফাঁকা, অল্প সময় কিন্তু আমরা বাসায় পৌঁছে গিয়েছিলাম, এক ঘন্টা লাগছে আর কি। তো এসে দেখি যে আমরা ভাবতেছি কি করব, দেখবো দুজনে কি করে আমরা। তো বাসায় ঢোকার পর দুজনে এভাবে বসে থাকে সব সময়, তারা এভাবে অন্ধকারে, যেহেতু সকালে বের হয়েছিলাম, তারা দুজনে কি যে মেমে করতেছিল, মি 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 করতেছিল। তাদের অনেক খাবার, মানে যদিও বাইরে যাই অনেক খাবার কিন্তু তাদের দিয়ে যায় আমি, যার জন্য সমস্যা না। আমি সকালে গেল রাত পর্যন্ত একদিন থাকলেও সমস্যা না, যে খাবার দিয়ে ওদের খাবার হয়ে যায়। তারপর দেখা যায় যে আমি হাত দিয়ে খাওয়াবো, এটাই ওদের আনন্দ। তো আমি বললাম ঠিক আছে, একটু খাবার দিয়ে দিলাম, ক্যাট ফুড ছিল তো, যেহেতু রান্না খাবারগুলো গরম করতে হবে সময় লাগবে, তো একটু ক্যাট ফুড দিব ওদের। তো বললাম একটু ওয়েট করো। মেক্সি পুরো রাগ, জেপসিতে মোটা রাগ না, জেপসি কোলে আসলো আদর করে দিলাম, মেক্সি একটু রাগ ছিল, তো মেক্সি ওদের একটু ক্যাট ফুড দিয়ে দিলাম, খাবার খেয়ে নাও, পরে গরম করে বাকি খাবার দিব। আর রান্না করবো কি, রান্না করা তো মানে খেয়ে আসে রান্না করতে হবে না। আর বাসার অবস্থা খুবই খারাপ, তখনও বাসায় কাজ চলতেছিল আমার বা আমাদের বাসায়, মানে প্লাস্টার চলতেছিল বাহিরের, বাহিরে প্লাস্টার কারণে বা ভিতরের অবস্থা খুবই খারাপ ছিল, যার জন্য আর কি রান্নাঘরে যেতে ইচ্ছে করছিল না। এদিকে ওদের একটু খাবার টাবার দিয়ে দিলাম, খাবার টাবার মানে ক্যাট ফুড দিয়ে দিলাম। তারা যা এমনভাবে খাচ্ছে মনে হয় তাদের খাবারের এই দেনি, আমি যা মানে অনেক খাবার দিয়ে গেছিলাম ওদের। যাই হোক,
বাসায় ঢুকে দেখি যে এই অবস্থা, মাথায় হাত আমার।
তো কি কি অবস্থা,
কেমনটা লাগে।
সব নষ্ট করছে। এমন থাকলে এক জায়গায় কি অবস্থা। পানি কি অবস্থা, এই অবস্থা থুয়ে গেছি, কি অবস্থা বুঝতে থুয়ে গেছি যাওয়ার সময়, আসে দেখি এই অবস্থা। হুম,
তোমাকে কি ঠান্ডা পানি মিক্স করে দিব?
কি অবস্থা করছে।
ঠান্ডা পানি মিক্স করে দিব?
হ্যাঁ, হালকা মিস করো। কি অবস্থা।
তারপর আর কি করার, এখন তো আর রাত হয়ে গেছে অনেক, প্রায় বারোটা বাজে। এখন তার এগুলি পরিষ্কার করা সম্ভব না, রান্নাঘরও নোংরা হয়ে আছে, কোনো কাজ করা সম্ভব না। তো আপাতত জেপসি ম্যাক্সির জন্য একটু খাবার রান্না করতে হবে, তো এই অবস্থায় রেখে দিচ্ছি। এখন সকালে দেখি কি করা যায়। পরে আর কি এই এই একজন মানে যতই খাবার দিই তার একটু ভারী খাবার না দিলে ম্যাচ গরমের দিকে শুক্রবার আমাকে একটু ঠান্ডা পানি মিক্স করে দিল। যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত রাখবো। আজকে ব্লগটা কেমন লেগেছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। সবাইকে বলবো একটা ভিডিও পিছনে অনেক কষ্ট হয়, একটু বেশি বেশি শেয়ার করে দেবেন সবাইকে। আর তারপর আর কি এই তো সকালে এটা, রাতে তো আর কিছু করিনি, সকালে খালা এসে পরে পরিষ্কার করে দিয়ে গেল। তারপর আমার আর তেমন কষ্ট একটা হয়নি, তো এই আর কি। তো খালা এসব পরিষ্কার করে দিয়ে গেছে, কষ্টটা তেমন হয় নাই। তো এক সপ্তাহ এই জন্য কোনো ভিডিও ব্লগ পোস্ট করি না, এক সপ্তাহ যাবতই এই মানে কাজ চলতেছে, যার জন্য কোনো ভিডিও বা কিছুই পোস্ট করা হয়নি। কারণ দুপুরে রান্না বাড়া তেমন হয়নি, রান্না বাড়া মানে করা যাচ্ছে না ধুলাবালি পরে। তো কোনো রকম ফাঁকে ফাঁকে দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টার মধ্যে টুকটাক করে করে আর কি এক সপ্তাহ আমরা চালাইলাম। এই জন্যই কোনো ভিডিও পোস্ট করা হয় না রান্নার বা কোনো কিছুরই। আর ছাদে সব গাছগুলো আমি ছাদে নিয়ে গেছি আপাতত, তো এগুলি পরিষ্কার হলে পরে আবার নিচে নিয়ে আসবো।